আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলুল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আপনাদের সামনে আমি আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমার চ্যানেলটি পর্যায়ক্রমে বিভিন্ন সূরার বিভিন্ন আয়াত নিয়ে কথা বলবো এবং এই বিষয়ে যা আমরা আয়াত সম্পর্কে যতটুকু জানি ততটুকু আমি আপনাদের জানাবার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, আমি সূরা বাকারার 20 নম্বর আয়াত নিয়ে আজকে কথা বলবো। আর আপনারা আমার চ্যানেলটি যদি ভালো লাগে, আমার ভিডিওগুলি যদি আপনারা দেখেন, অবশ্যই এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন আমার, এবং পেজটাকে একটু ফলো করে দেবেন। আমি পেজের লিঙ্ক দিয়ে দেব ডিসক্রিপশন বক্সে। তাহলে আমি যে বিষয় নিয়ে কথা বলছিলাম, সূরা বাকারার 20 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেছেন যে আমি তাদের জন্য এমন একটি অবস্থা করে দেব যে তারা যখন বিদ্যুৎটা যেরকম চমকায়, যখন বিদ্যুতের চমকানিতে আলো যখন বের হয়, সেই আলোতে তারা যখন দেয়, মানে আলোটা যখন আলোকিত হয় তখন তারা সেই আলোতে হেঁটে যায়। যখন আলোটা নিভে যায় তখন প্রচণ্ড অন্ধকারের মধ্যে ডুবে যায় এবং এত ভয়ঙ্কর অন্ধকারে তারা ডুবে যায়, তারা কিছু দেখতে পায় না, তারা দিশেহারা হয়ে যায়, তখন তারা ছটফট করতে থাকে। এরকম অবস্থা আমি তাদেরকে বিভ্রান্তের মধ্যে বা অন্ধকারের মধ্যে তাদের আমি ফেলে দিই, কারণ তারা ক্ষতির মধ্যে রয়েছে। এরকম অবস্থায় আছে। তা আমি তাদেরকে আচ্ছা, তো এরকম অবস্থা মানে অন্ধকারে তারা কিছু দেখতে পায় না। এইভাবে আমি যদি চাই, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চায় তাদেরকে একেবারে অন্ধ করে দিতে পারেন, চোখের আলো কেড়ে নিতে পারেন পুরোপুরি, কিন্তু তিনি তাদের তা করেন না। তিনি তাদের পথ ওভাবে চলতে থাকে, তারা বিভ্রান্তের মধ্যে প্রচণ্ড ক্ষতির মধ্যে দিয়ে তারা থাকে। তিনি হচ্ছেন উত্তম বিচারক এবং হচ্ছেন অনেক ক্ষমতাশালী এবং সবচেয়ে ক্ষমতাবান উত্তম বিচারক। তিনি চাইলে তাদের চোখের আলো পুরোটাই কেড়ে নিতে পারেন। ঠিক 21 নম্বর আয়াতে আবার আল্লাহ তাআলা বলেছেন যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, হে মানুষ তোমরা আমার দিকে ফিরে আসো, আমি তোমাদেরকে এবং তোমাদের পূর্ববর্তীগণকে সৃষ্টি করিয়াছি, তোমরা আমার পথ অনুসরণ করো, আমি যেভাবে তোমাদেরকে চলতে বলি সেই পথেই চলো, যাতে তোমরা পরবর্তীতে মুত্তাকি হতে পারো। আর মুত্তাকি হতে হলে আমার পথকে অনুসরণ করেই তোমাদের চলতে হবে। আল্লাহ আমাদেরকে প্রত্যেকটা আয়াতে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা বিষয় নিয়ে বারবার সে তার পথে চলতে বলছে, ইমানের সহিত চলাফেরা করতে বলছেন। এই যে আমরা বিভ্রান্তির মধ্যে থেকে যাই, যে আমাদেরকে আল্লাহ অন্ধ করে দিতে পারে, আমাদের চোখে আবরণ দিয়ে দিতে পারেন, আমাদেরকে অন্তরগুলোকে নষ্ট করে দিতে পারেন, আমাদেরকে তার রহমত থেকে দূরে সরিয়ে দিতে পারেন। এই যে জিনিসটা, এই ভয়াবহ জীবনের মধ্যে আমরা কেউ থাকতে চাই না। তিনি এর মধ্যে আবার ওরকম একটা সাজেশন বা ইনফরমেশন দিয়ে দিয়েছেন যে তোমরা আমার পথে চলো, আমার পথকে অনুসরণ করো এবং আমি তোমাদেরকেও সৃষ্টি করেছি। হে মানুষ, তোমরা ইমানের পথে চলো, তোমরা শিরকের মধ্যে থেকো না, তোমরা সেই কুফরিদের দলভুক্ত হইও না, তোমরা মুনাফিকদের দলভুক্ত হইও না, তোমরা আমার পথকে অনুসরণ করো। আমি তোমাদেরকেও সৃষ্টি করেছি এবং তোমাদের পূর্ববর্তীগণকেও সৃষ্টি করেছি। তোমরা এইভাবে চললে অবশ্যই তোমরা মুত্তাকিদের দলভুক্ত হতে পারবে। তো আমি, আপনি, আমরা যারা মুসলমান, আমরা জানি যেন আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে, কিন্তু আল্লাহর পথে চলার যথেষ্ট সময়, সুযোগ, মন মানসিকতা তৈরি করতে পারি না। তারপরেও আল্লাহ ক্ষমাশীল, তিনি প্রত্যেকটা জায়গায় বলেছেন আমি ক্ষমা করতেই পছন্দ করি। তার কাছে আমরা তওবা ইস্তেগফার করে আমরা আবার ফিরে আসতে পারি, আমাদের ভুল ত্রুটি আমাদের হবে। আল্লাহ তাআলা এই কথাও বলেছেন কোরআনের অন্য একটি আয়াতে, আমার সেটি সম্পর্কে স্মরণ নেই, তারপর আমি এটি বের করে আমি এই সম্পর্কে আপনাদের সামনে বিশ্লেষণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কিন্তু তিনি এই কথা বলেছেন যে আমি তোমাদেরকে সঠিক পথে চলার জন্য তোমাদের আমি যে রাস্তা দেখিয়েছি এই রাস্তা তোমরা চলো, যদি তোমরা না চলো তাহলে তোমাদের জন্য রয়েছে কঠিন শাস্তি, এবং তোমরা সে পথকে যদি অনুসরণ করো তাহলে তোমাদের রয়েছে উত্তম পুরস্কার। জান্নাতে তোমাদের জন্য একটি সুন্দর বাড়ি দেওয়া হবে, তোমাদের জন্য রয়েছে সেখানে অনন্ত অসীমকালের জন্য বিশাল এক আরামদায়ক জায়গা। কিন্তু তোমরা যদি শিরিক মুক্ত জীবনটা নিয়ে আমার কাছে না আসতে পারো, আর যারা শিরক করে তাদেরকে আল্লাহ তাআলা একদম পছন্দ করেন না, তাদেরকে একদম তার সাথে কথা বলারই কোনো সুযোগ থাকবে না, সোজা জাহান্নামই তাদের হচ্ছে একমাত্র স্থান। তাই আমরা যেভাবেই থাকি আল্লাহর কাছে তওবা করব, ইস্তিগফার করব, তার কাছে যদি কোনো ভুল করে থাকি আমরা ইমানের পথে থাকার চেষ্টাটা করে যাব। আমরা বলি জিহাদ করব, আসলে জিহাদ কি? জিহাদ হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে চেষ্টা। আমরা জিহাদকে, যুদ্ধটাকে ডাইরেক্ট বলে দিই যুদ্ধ করতে বলেছেন, না যুদ্ধ না, আমরা প্রতিনিয়ত সঠিক পথে থাকার, আল্লাহর হুকুমের মধ্যে থাকার, আল্লাহর শিরক থেকে বেঁচে থাকার চেষ্টা করব। এই চেষ্টাটাই হচ্ছে এক ধরনের জিহাদ, আর এটা আল্লাহ খুব পছন্দ করেন। তখন আল্লাহ তাআলা তার কাছে যে রিপোর্টটা থাকবেন, রিপোর্টে সে তো প্রমাণ দিতে পারবেন যে হ্যাঁ তুমি পারো নাই, বাট আমার জন্য প্রতিনিয়ত তুমি চেষ্টা করে গেছো আমার পথে চলার। যে চেষ্টাই করবে না, এছাড়াও আল্লাহর হুকুমকে নিয়ে বিভ্রান্তমূলক কথা বলবে, যেমন আল্লাহর হুকুম কিছু রয়েছে যেগুলো ফরজ হুকুম, তখন বলবে আমি তোমার চেয়ে অনেক বেশি জানি, এই পথে আমি চলতে পারি, তোমার কাছ থেকে আমাকে কিছু শিখতে হবে না, কিছু জানতে হবে না, আল্লাহ কি বলেছে তা তোমার চেয়ে আমি বেশি ভালো জানি। এই যে বিষয় কিছু শ্রেণীর লোক রয়েছে তাদের জন্য আল্লাহর রয়েছে কঠিন লানত, কারণ তারা জানার চেষ্টাও করে না, নিজেকে সব জানতা মনে করে, অথচ আল্লাহর পথ থেকে তারা দূরে চলে যায়।
আল্লাহর বিপদগামী দলের অন্তর্ভুক্ত তারা, তাহলে আল্লাহ তাদের জন্য অবশ্যই কঠিন শাস্তির ব্যবস্থা রেখেছে। আল্লাহ তাআলা আমাদেরকে এরকম অবস্থা থেকে, এরকম মন মানসিকতা থেকে, মন মানসিকতা থেকে বেঁচে থাকার তৌফিক দিন। আমিন। আমরা যেন অবশ্যই সঠিক পথে চলতে পারি, আল্লাহর ভালোবাসা, রহমত এবং হুকুমের মধ্যে থাকতে পারি। আমিন। আসসালামু আলাইকুম।